হঠাৎ করে বাচ্চারা যদি Cake খাওয়ার বায়না করে তাহলে আপনারা কম উপকরণ দিয়ে এই Cake খুব সহজেই বাড়িতে বানিয়ে দিতে পারবেন। এই Cake বানাতে ময়দা, চিনি, তেল, ডিম, টক দই, কোকো পাউডার এসব কিছুই লাগবে না। এগুলো ছাড়াই আপনারা স্পঞ্জি Cake বাড়িতেই বানিয়ে দিতে পারবেন। এই Cake কিন্তু বাচ্চাদের খুব পছন্দ হবে। রেসিপি দেখে ট্রাই করার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, সাথে রেসিপিটি শেয়ারও করে দেবেন। তাহলে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে এই Cake বানাবো আমি বারবান বিস্কিট দিয়ে। আপনারা যে কোনো chocolate বিস্কিট দিয়েই আপনারা কেকটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি বারবান বিস্কিটই ব্যবহার করছি। তো বারবান বিস্কিটগুলো প্রথমে মিক্সার জারে দিয়ে গুঁড়ো করে নেব। তো এইভাবে ছোট ছোট টুকরো করে দিচ্ছি। একবারে গুঁড়ো করা যাবে না, আমি দুবারেই গুঁড়ো করে নেব। তো অর্ধেকটা বিস্কিট এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়ে গুঁড়ো করে নিলাম। এই Cake বানাতে আমি চব্বিশটা Bourbon biscuits ব্যবহার করেছি। তো দেখুন বিস্কিটসগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার ছাঁকনির মধ্যে দিয়ে একটু চেলে নিচ্ছি। এতে যদি কোনো গোটা অংশ থাকে সেটা আলাদা হয়ে যাবে। তো বিস্কিটের দেখুন একটু গোটা গোটা অংশ বেরিয়েছে। তো এগুলো আমি মিক্সার জারে দিয়ে দিলাম, আর বাকি যে বিস্কিটগুলো ছিল সেগুলো ছোট ছোট টুকরো করে দিলাম, একসাথে আবারও দিয়ে গুঁড়ো করে নিলাম। তো আবারও ছাঁকনির মধ্যে দিয়ে চেলে নিচ্ছি। আর একটু যদি গোটা অংশ থাকে সেগুলো আপনারা হাত দিয়ে এইভাবে একটু গুঁড়ো করে নিতে পারেন। তো দেখুন ছাঁকনির মধ্যে যেই একটু গোটা গোটা অংশগুলো আছে সেগুলো আমি হাত দিয়ে এইভাবে একটু ডলে ডলে দিচ্ছি, এতে খুব সহজে গুঁড়ো হয়ে গেল। আজকে এই Cake বানাতে আমি ব্যবহার করছি চায়ের কাপ। তো কাগজের যে চায়ের কাপগুলো আছে সেগুলোতেই আপনারা এই কেকগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এই কাগজের কাপ আমি একটু ছোট সাইজের ব্যবহার করছি, তো আপনারা চাইলে একটু বড় সাইজের কাপগুলো যে পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারেন। বা আপনারা যদি এই কাগজের কাপগুলো ব্যবহার করতে না চান তাহলে কি করে বানাবেন সেটাও আমি আপনাদের বলে দেব। তো এই কাপগুলোর মধ্যে আমি অল্প তেল মাখিয়ে নিচ্ছি। তো কাপগুলো তেল মাখানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার ব্যাটারটা তৈরি করে নেব। এই বিস্কিটের পাউডারের মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর মধ্যে কোনো চিনি ব্যবহার করব না, কারণ বিস্কিটের মধ্যে এমনিতেই চিনি থাকে, তাই আলাদা করে এর মধ্যে চিনি দেওয়ার কোনো দরকারই নেই। তো এখানে এক কাপ দুধ নিয়েছি, অল্প অল্প করে প্রথমে দুধ দিয়ে দিচ্ছি। একবারে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা খুব বেশি পাতলাও যেন না হয়, আবার খুব বেশি ঘনও যেন না হয়।
তো দেখুন আমি যেভাবে ব্যাটারটা তৈরি করছি ঠিক সেইভাবেই আপনারা ব্যাটারটা তৈরি করে নেবেন। শুধু দুধ দিয়েই কিন্তু আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। প্রথমে ভালো করে দু তিন মিনিট একটু ফেটিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব বেকিং পাউডার। বেকিং সোডা দেব না, শুধু বেকিং পাউডারই দিয়ে দেব। তো ছোটো এক চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিয়ে খুব বেশি আর ফেটানোর দরকার নেই, শুধু মিক্স করে নিলেই হবে। আর যদি বেকিং পাউডার আপনাদের কাছে না থাকে আপনারা ইনো ব্যবহার করতে পারেন। ছোটো এক চামচ ইনো দিয়ে দেবেন, তাহলেই কিন্তু এই কেক খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো দেখুন আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। এর কনসিস্টেন্সিটা দেখুন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখন এই যে কাপগুলোর মধ্যে আমি তেল মাখিয়ে রেখেছিলাম সেগুলোর মধ্যে ব্যাটার দিয়ে দিচ্ছি। হাফ কাপ করে দিচ্ছি। হাফ কাপের থেকে একটু আপনারা বেশি করে ব্যাটারটা দিতে পারেন, তাহলে কেকটা ফুলে গিয়ে একটু ওপরের দিকে হয়ে যাবে। তবে পুরো ভরে দেবেন না, তাহলে কেক পুরো ফুলে গিয়ে বাইরের দিকে বেরিয়ে আসবে। প্রতিটা কাপ আমি একটু ট্যাপ করে নিলাম। তো আপনারা যদি এই কাগজের কাপগুলোতে বানাতে না চান, আপনারা বাড়িতে যে আমাদের স্টিলের গ্লাস থাকে সেগুলোতেই আপনারা এই কেক খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আমি দেখুন একটা ছোট্ট সাইজের এরকম স্টিলের গ্লাস নিয়েছি, আর বাকি যে ব্যাটারটা ছিল সেটা আমি এই স্টিলের গ্লাসেই দিয়ে দিলাম। গ্লাসটাও একটু ট্যাপ করে নিতে হবে, আর ওপর থেকে অল্প কাজু দিয়ে সাজিয়ে নিচ্ছি, এটা আপনারা নাও দিতে পারেন। এবার এগুলো বেক করে নেব। কড়াইতে আমি কিছুটা পরিমাণে লবণ আগেই বসিয়ে রেখেছিলাম। প্রায় দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। দশ মিনিট প্রিহিট করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে একটা ছোট্ট থালা বসিয়ে দিলাম, আর এর উপরেই এবার এই কাপগুলো রেখে দিচ্ছি আর গ্লাসটাও রেখে দিচ্ছি। আমি থালাটা পরেই বসালাম, আপনারা প্রিহিট করার সময় থালাটা বসিয়ে দেবেন, তাহলে থালাটাও গরম হয়ে যাবে। এবার ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এটা বেক হতে দেব। প্রায় পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছে এটা। আর প্রথম দিকে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছিলাম, প্রায় কুড়ি মিনিট হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছিলাম। তো এইভাবে বেক করে নিলাম পঁয়ত্রিশ মিনিট। ঢাকনাটা সরিয়ে ছুরি দিয়ে দেখে নিলাম কেকগুলো ঠিকমতো বেক হয়েছে কিনা। তো ছুরির গায়ে লেগে নেই, তার মানে পারফেক্টভাবে এটা বেক হয়েছে। তো যেহেতু এগুলো কাগজের কাপের মধ্যে করেছি তাই হাত দিয়ে কিন্তু তোলা যাচ্ছে। আর গ্লাসটা আমি সাঁড়াশি দিয়ে তুলে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কেক আপনাদের ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখুন তিনটে উপকরণ দিয়ে কত সুন্দর সফট আর স্পঞ্জি কেক বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। আর এই কেক কিন্তু বাচ্চাদের খুব পছন্দ হবে। তাহলে হঠাৎ করে যদি বাচ্চারা কেক খাওয়ার বায়না করে, এইভাবে আপনারা কেক বানিয়ে তাদের দিতেই পারেন। তো একটা কেক আমি আপনাদের ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সফট আর স্পঞ্জি হয়েছে। খুব সহজেই এগুলো বেরিয়ে আসে, কোনো ঝামেলা নেই। আর আপনারা যদি চান একটু কেটে নিয়ে তারপর বের করে নিতে পারেন, বা সাইড দিয়ে একটু লুজ করে তারপর বের করে নিতে পারেন, বা কেকটা বের না করেও এই কাপের মধ্যে চামচ দিয়ে বাচ্চাদের দিতে পারেন। আর যদি বাড়িতে এই কাগজের কাপ না থাকে তাহলে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিলাম আপনারা কিভাবে বানাবেন। তো স্টিলের গ্লাসের মধ্যেই আপনারা খুব সহজেই এই কেকগুলো বানিয়ে নিতে পারেন। স্টিলের গ্লাসেও কিন্তু খুব সুন্দর কেক তৈরি হয়। তো আমি আপনাদের সেটাও বের করে দেখিয়ে দিচ্ছি। তো গ্লাসের সাইড দিয়ে একটু ছুরি দিয়ে লুজ করে নিচ্ছি, তারপর কেকটা আমি বের করে নিচ্ছি। তো এইভাবে আপনারা কেক স্টিলের গ্লাসেও বানিয়ে নিতে পারেন, ছোট কিংবা বড় যেই সাইজেই আপনাদের থাকবে গ্লাস সেই সাইজেই বানাতে পারেন। আর এই গ্লাসের কেকও দেখুন কতটা সফট আর স্পঞ্জি হয়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন। তো এই কেকটাও আমি কেটে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই কাপ কেকের রেসিপি দেখে আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে বাচ্চাদের এইভাবে বানিয়ে দিন, বাচ্চাদেরও ভালো লাগবে এটা। আমার আজকের রেসিপি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করতে ভুলবেন না, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকে এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।